গাইস, আমি কি প্যানেল ইউজার? এই প্রশ্নটা অনেকের মনেই আছে। এটার কারণ রিসেন্টলি টিকটকে একটা ভাই দেখলাম প্রমাণ দিছে যে আমি প্যানেল ইউজার। সে স্লো মোশন করে কিছু ক্লিপ দেখাইছে যেখানে দেখা যাচ্ছে এই মাথায় না লেগে হেডশট লাগতেছে।
এখন এই ঘাড়ের মধ্যেও হেডশট লাগে।
বাট এটা কেমনে? আপনাদের জায়গায় আমি থাকলেও হয়তো এই প্রশ্নটাই করতাম, এটা কেমনে পসিবল? মুন্না ভাই কি তাহলে প্যানেল ইউজার? আচ্ছা চলেন এই উত্তরের আগে কিছু ক্লিপ দেখাই। প্রথমে আমাদের ওল্ড লিজেন্ড বিটুকু ভাইয়ের ক্লিপ দেখাই। এখানে দেখেন এইমটা কিন্তু হেডে যায়নি, তারপরেও হেডশট। চলেন এবার আজিম ভাইয়ের ক্লিপ দেখাই। আজিম ভাই তো আর প্যানেল ইউজার না, তারপরেও দেখেন তো শটটা কোথায় লাগছে, কাঁধে লাগার পরেও হেডশট। এখন বলবেন তোরা পিসি প্লেয়ার সবাই ইউজার। আচ্ছা চলেন এবার মোবাইল প্লেয়ারের গেম প্লে দেখাই। আমাদের দেশের বেস্ট স্পোর্টস প্লেয়ার ব্লেড ভাইয়ের গেম প্লে দেখাই। দেখেন তো এখানে হেডশটটা কোথায় লাগছে, কোমরে লাগার পরেও হেডশট। চলেন এবার ফ্লিকার ভাইয়ের গেম প্লে দেখাই। দেখেন তো হেডশটটা কোথায় লাগছে, কাঁধে লাগার পরেও হেডশট। তারপর দেখেন পিঠে লাগছে, তারপরেও হেডশট। কিন্তু এগুলো কেমনে? আরে ভাই, এগুলো হলো গেমের গ্লিচ। এটা নতুন কোনো গ্লিচ না, অনেক আগে থেকেই আছে। চাইলে আপনি নিজেও আপনার গেম প্লে স্লো মোশন করে দেখবেন, মাঝে মাঝে দেখবেন এমন অনেক ক্লিপ খুঁজে পাবেন। আর আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর কনফিডেন্স নিয়ে বলতে পারি যে আমি যে কোনো পিসিতে এমন হেডশট মারতে পারবো। আমি আপনার পিসিতেও একইভাবে হেডশট মারতে পারবো, কারণ আমি পাঁচ বছরের বেশি সময় ধরে পিসিতে খেলতেছি। অনেক প্র্যাকটিস করছি ভাই, অনেক। গেম খেলার থেকে বেশি সময় আমি ট্রেনিং গ্রাউন্ডে কাটাইছি। এখন আপনারা এই প্র্যাকটিসের মূল্য হিসেবে যদি কমেন্টে প্যানেল ইউজার প্যানেল ইউজার বলেন, সত্যি ভাই অনেক খারাপ লাগে। আমি এখানে আপনাদের কোনো দোষ দেবো না, কারণ আপনারা হয়তো অনেকেই এই গ্লিচ সম্পর্কে জানতেন না। আর গাইস শেষে একটা কথা বলবো, আমাকে নিয়ে কেউ আজে বাজে কিছু বললে আপনারা তাকে কিছুই বলবেন না, কারণ আমার বিশ্বাস হয়তো কখনো না কখনো আমার সম্পর্কে তার চিন্তা ভাবনার পরিবর্তন হবে। তো ভালো থাকবেন সবাই, টাটা।